নীলফামারীর সৈয়দপুর বিমানবন্দরকে আঞ্চলিক বিমানবন্দরে রূপান্তরের সিদ্ধান্ত নিয়েছে বিমান কর্তৃপক্ষ। বৃহস্পতিবার বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের chairman air vice marshal Mohammad Manjur Kabir Bhuiyan সাংবাদিকদের সাথে মতবিনিময়কালে এ বিষয়টি নিশ্চিত করেছেন। এ সময় তিনি বলেন, বড় বড় বিমান ল্যান্ডের জন্য বর্তমান রানওয়ে প্রস্তুত নয়। রানওয়ে বাড়াতে প্রয়োজন ভূমি অধিগ্রহণ। আর এই বিমানবন্দর আঞ্চলিক বিমানবন্দরে রূপান্তরিত হলে নেপাল ও ভুটান সহ বিভিন্ন দেশ থেকে বিমান নামতে পারবে। বদলে যাবে উত্তরাঞ্চলের অর্থনীতির চিত্র।
এখানে যদি আমরা রিজিওনাল একটা এয়ারপোর্ট বানাতে যাই, তো যে পরিমাণ স্পেস লাগবে আমাদের রানওয়ের ডানে বামে সেই পরিমাণ স্পেস নাই। তার জন্য আমরা কিন্তু বাইরের থেকে একজন কনসালটেন্ট এনে আমরা কিন্তু একটা মাস্টার প্ল্যান করিয়েছি। সেই মাস্টার প্ল্যানের কাজটা কিন্তু আমরা মিনিস্ট্রিতে পৌঁছে দিয়েছি, এখন প্রবাবলি অর্থ মন্ত্রণালয়ে আছে। তো এখানে বেশ কিছু একটা জায়গা, বড় জায়গা আমাদের অ্যাকোয়ার করতে হবে, যে জায়গাগুলো না হলে আমরা আসলে রিজিওনাল এয়ারপোর্ট ওইভাবে তৈরি করতে পারবো না। তো সেই জিনিসটাও দেখেছি। তো আমরা আপনাদের মাধ্যমে যারা আশেপাশে আছে এবং পুরা সৈয়দপুরবাসীকে অনুরোধ করব যে এই যে ভবিষ্যতে যে অ্যাকুইজিশন পার্টটা হবে, এটাকে রিজিওনাল রানওয়ে বানানোর জন্য, সেই জিনিসটার জন্য আপনারা সবাই যেন আমরা এগিয়ে আসি। আপনারা সবাই মিলে যদি অ্যাওয়ারনেসটা করেন যে এখানে যদি সত্যি সত্যি আমরা রিজিওনালি হাব করতে পারি এবং অন্যান্য দেশে নেপাল ভুটান থেকে এয়ারক্রাফট আনতে পারি, তাহলে কিন্তু আমাদের এই এরিয়ার চিত্রটাই বদলে যাবে।